রাসূলের অপমান সইবে না রে মুসলমান। রাসূলের অপমান তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী অপমান সইবে না রে মুসলমান। নিরাপদের জন্য লড়ো, খিলাফতের দেশ গড়ো, নিরাপদের জন্য লড়ো, খিলাফতের দেশ গড়ো। আল্লাহু আকবার। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। রাসূলের অপমান সইবে না রে মুসলমান, রাসূলের অপমান সইবে না রে।
দর্শক, আমরা এখন আহ, দাঁড়িয়ে আছি ডাকবাংলা আব্দুর রউফ ডিগ্রি কলেজে। এখানে কিছু student তারা উম, বিক্ষোভ মিছিল করছে। কেন বিক্ষোভ মিছিল করছে আমরা তাদের আহ, মুখ থেকে শুনবো, আহ, তারা আসলে কেন বিক্ষোভ মিছিল করছে। আহ, উম, কেন বিক্ষোভ মিছিল করছো তোমরা?
আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে রাসূলের নিয়ে কটূক্তি করা হয়েছে। আর একজন মুসলমান হিসেবে আমাদের এই রাসূলের কটূক্তি কখনো আমাদের অন্তরে সইবে না। যেখানে যেখানে রাসূলের কটূক্তি, আমরা মুসলমান সেখানে আছি। আমরা আমরা নাস্তিকদের আস্তানা ইনশাল্লাহ আমরা ভেঙে দেবো, গুড়িয়ে দেবো, জ্বালিয়ে দেবো।
আজকে আজকে ইন্ডিয়াতে এই দুঃসাহস হয়েছে। আমরা চাচ্ছি যে বাংলাদেশে যেন আরো আবারও কোনো নাস্তিক জন্ম না নেয়, মানে আমাদের রাসুলের দিকে চোখ তুলে তাকানোর বা আমাদের রাসুলের নামে কোনো কটূক্তি করার, যে বা যারা এ আমাদের রাসুলকে নিয়ে কটূক্তি করবে আমরা তাকেই দমিয়ে দেবো ইনশাল্লাহ।
এবং
আমরা আমাদের রাসুলকে অপমান সইব না, আজকেও সইব না, কালকেও সইব না। তাই বলতে চাচ্ছি যে যারা আমাদের রাসুলকে নাস্তিকরা সাবধানে থাকুক, যারা আমাদের রাসুলকে কটূক্তি করতে চায়। এর জন্যই আজকে আমরা আব্দুর রব ডিগ্রি কলেজ কর্তৃক এই সমাবেশ পথসভা আয়োজন করলাম।
আর শুধু বাংলাদেশ বা ইন্ডিয়া নয়, পুরো পৃথিবীতে যেন রাসূলের নামে কটূক্তি করার দুঃসাহস কোনো নাস্তিক যেন না পায়, সেই উদ্দেশ্যে আমরা আজ মিছিলে নামছি।
তো আহ,
আমরা সবেমাত্র আমাদের গাজাওয়াতুল হিন্দের শুরু করেছি, ইনশাল্লাহ আমাদের গাজাওয়াতুল হিন্দ জয় হবে, হবে, হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, তোমার নেতা আমার নেতা।
আল্লাহু আকবার।